আমাদের সাথে কে আছে? আরমান ভাই, আপনার নাম বলেন।
হ্যাঁ, আর মা
আপনার নাম কি? সে কি পারবে?
সে পারবে,
অবশ্যই পারবে।
আরমান ভাই একটা কফি বানিয়ে আজকে দেখাবে। আরমান ভাই চলে যাবে সৌদি আরব, এসেছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসতে চান তারা আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সে আপনাদেরকে কফি বানানো শেখাতে পারবে। আর যারা বারিস্তা ট্রেনিং নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন। আরমান ভাই এখন কি করতেছেন? মিল্ক স্টিম নাকি?
হ্যাঁ,
কতটুকু গরম করতে হয় বলেন আরমান ভাই, কতটুকু গরম করতে হয় বলেন? দুধ বলেন, বলেন, ভয় নাই, আর কেউ মারবে না, বলেন।
পঁয়ষট্টি।
ওকে আরমান ভাই একটা টিউলিপ বানান ভাইয়া, ভালো করে উপর থেকে। হ্যাঁ, এবার ডিজাইন শুরু করেন, একটু জোরে ধাক্কা দেন, এই তো নাইস, ধাক্কা দেন, কাপ সোজা করেন, আস্তে আস্তে কাপটা সোজা করেন, নাহলে পড়ে যাবে আবার। কাপ সোজা করেন, কাপ সোজা করেন, কাপ সোজা করে ডিজাইন করেন, ধাক্কা দেন, এবার শেষ করেন ডিজাইন, জায়গা নেই, কাপ সোজা, একদম পুরো কাপটা সোজা করে ফেলেন, ডিজাইন নষ্ট হয়ে যাবে। আস্তে কাপটা সোজা করেন। ওরে, সে কি পারবে?
সে পারবে, সে
সে কি পারবে?
এটা কোনো এটা এটা কোনো।
পারবে। তার ভালোবাসা বেশি, সেজন্য উতলায় পড়ে গেছে।
নাইস, মজা করতে পেরেছে, যাক সমস্যা নাই, এইভাবেই শিখতে হবে। ওকে।